সংগঠন সাংগঠনিক যেসব মিটিং বা বিভিন্ন কাজে কর্মে সাপোর্ট করা, বা সবাই জানতো এটা যে তৃণমূলকে উনি সাপোর্ট করে। হঠাৎ করে দেখা গেল যে ওই ফুরফুরা শরীফেই কাসেম সিদ্দিককে বিরাট বড় একটা পদে বসিয়ে দিল। তাহলে কি তোহা সিদ্দিককে অনেকটা দূরে সরিয়ে দিল তৃণমূল থেকে? এক্ষেত্রে কি বলবেন?
এখন এটাই তো বিষয়। তোহা সিদ্দিকী এখন বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এখন একটু জোয়ান মতো দরকার। তা কাকে দরকার? না ওই কাসেম সিদ্দিকী গিয়ে দরকার, যে কাসেম সিদ্দিকী মমতাকে ডাইরেক্ট চোর বলেছে, মমতা শুনতে ভালো লেগেছে। দেখেন না এই আপনার কুণাল ঘোষ, কুণাল ঘোষ কি বলেছিল বলেন তো? যখন ধরা পড়েছিল পুলিশরা টেবি গাড়ি বাজাতো যাতে ওর আওয়াজটা মিডিয়ারা না শুনতে পায়, কারণ এই সারদা নারদার টাকা সব থেকে ফ্যাসিলিটি বেশি পেয়ে থাকে তো বলেছিল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কে বলেছিল? কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ কিন্তু বড় জায়গা পেয়ে গেল। তৃণমূলকে যে বা যারা যত বেশি গাল দেবে তারা তত বেশি পদ পাবে। সেই জায়গাটায় কাসেম সিদ্দিকী পেয়ে গেছে। কাসেম সিদ্দিকীকে না নিলে তো মুখ বন্ধ করা যাচ্ছে না। কাসেম সিদ্দিকীর কী পার্টস আছে আপনি বলুন তো? ওই কয়েকটা প্রোগ্রাম করেছে আর দিদিকে গাল দিয়েছে। নওশাদ সিদ্দিকী ছিল বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কাসেম সিদ্দিকীকে ডেকেছে, নাহলে মুছতেও নিত না। নাহলে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নিচে এই যে মোছামুছি করে না, যে কাপড় দিয়ে, ওই মুছতেও নিত না কাসেম সিদ্দিকীকে। তো আমাদের নওশাদ সিদ্দিকী যেভাবে বাংলার মানুষের স্বার্থে, সমস্ত জাতির স্বার্থে, যুব সমাজের স্বার্থে, নারী সমাজের স্বার্থে যেভাবে প্রোগ্রাম করছে, যেখানেই যাচ্ছে পিঁপড়ের শাড়ির মতো মানুষ তার মিটিংয়ে হাজির হচ্ছে। আজকে বাংলায় নওশাদ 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 ছাড়া কোনো কথা নেই। সেই নওশাদের ভাই কাসেম সিদ্দিকী, তাকে চুজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ বাংলায় দুশো চুরানব্বইটা এমএলএ আছে, একটা এমএলএ মাথা খারাপ করে দিচ্ছে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে। ওই নওশাদকে জব্দ করতে গেলে কাসেমকে দরকার। আর কাসেমকে আতু আতু বলল, কাসেম জেনে বুঝে চলে গেল। নওশাদ কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি, কোথায় নওশাদ সিদ্দিকী আর কোথায় কাসেম সিদ্দিকী? আরে মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমাকে বলছি, নওশাদকে যদি হারাতে চাও এই কাসেমের মতো চুনোপুটি লোক দিয়ে কাজ হবে না। পারলে তুমি নিজে দাঁড়িয়ে যাও। নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি বুকে ক্ষমতা থাকে, বুকের পাটা থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি বুকের পাটা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ভাঙড়ে সেট আপ করে দিক নওশাদ সিদ্দিকীর সঙ্গে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যদি নওশাদ সিদ্দিকী হেরে যায়, আমি কথা দিচ্ছি আমি রাজনীতি ছেড়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকী যে অ্যাকসেপ্ট করুক, চ্যালেঞ্জ করেছে অ্যাকসেপ্ট করুক, তাহলে বোঝা যাবে। ওসব শওকত মোল্লা, কাসেম সিদ্দিকী, ওসব চুনুপুটি কোথায় নওশাদ সিদ্দিকী আর কোথায় কাসেম সিদ্দিকী আর কোথায় মানে ক্রিমিনাল একটা মানে শওকত মোল্লা যে বোম বাঁধে, ওসব দিয়ে কাজ হয়? ছিঁড়ে যে কোনো জিনিস দিয়ে ভেজে না। যদি ভেজাতে হয় নওশাদ সিদ্দিকী যদি হারাতে হয়, যদি মনে করো ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালো, হেরে কালীঘাটে পৌঁছে দেবে ওখানকার মানুষ, ভাঙড়ের মানুষ। আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে, যদি ক্ষমতা থাকে এবার মমতা বন্দ্যোপাধ্যায় ওখানেই দাঁড়াক না, নওশাদের কাছেই দাঁড়াক না। নওশাদকে হারিয়ে দিতে পারলে তো তাহলে তো আইএসএফের আর কেউ থাকলো না। করবে চ্যালেঞ্জ, আপনাদের মাধ্যমে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সাহস থাকলে চ্যালেঞ্জ করুক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। কাসেম ফাসেম চলে ওখানে যাবে মানে কাসেম এমনি হেরে চলে আসবে যদি দেয়। এখন কাসেমকে প্রার্থী করার জন্য দিয়েছে, একেবারে ডাইরেক্ট ওই জায়গায় চলে গেছে, মানে বুঝতে পারছেন? দিদিকে গাল দিয়ে চলে গেল। শওকত মোল্লা এত কিছু করলো, বোম বাঁধা থেকে শুরু করে এত জোরপূর্বক ভোট লুট থেকে শুরু সব করলো, ওই জায়গায় যেতে পারলো না। আর কাসেম সিদ্দিকি কোনোদিন দলে আসলো না, কিছু না, ডাইরেক্ট একেবারে মানে ওই পদে চলে গেল। ওই পদে বহু মানুষ আছে আমরা শুনছি, মানে ওরা নিজেরাই জানে না যে ওই পদে কতজন মানুষ আছে। কাসেম আবার ঢুকেছে, তা স্বাভাবিক শওকত মোল্লার একটু টিভিস টিভিস করছে, এই বুঝি আমার আমার এবারে পাত্তাড়ি গোছাতে হয়। আর পাত্তাড়ি ওকে গোছাতেই হবে, দিদি সে ব্যবস্থাই করেছে, ওখানেই সেটেল আপ করবে। শওকতকে মুছে দেওয়ার চিন্তা ভাবনা করছে, ডাইরেক্ট তো আর বলতে পারে না। এখন শওকত চিন্তা ভাবনা করুক কোথায় যাবে কি করবে, আগামী দিন তিহার জেলেই ওর স্থান আছে, অত ফটফট করে লাভ নেই। তোমার মতো শওকত দিদির পাশে ছিল, পাশে দিদির বাম হাত ডান হাত, তুমি তো অনেক দূরে, তারা আজ কোথায়? আজকে সেই পীরজাদা ছিল একটা, মনে পড়ে নামটা, তিনি কোথায়? উবে গেছে। আর তুমি তো শওকত, কালকা যোগী, বাকিটা বললাম না, আপনারা দেখে নেবেন দু হাজার ছাব্বিশে। খবর খুব খারাপ তৃণমূলের। কাসেম সিদ্দিকিকে নিয়ে ওই জায়গায় বসাতে হয়েছে, এছাড়া দুঃখের বিষয় আর কি আছে? তৃণমূলে আর কেউ নেই, তৃণমূলে আর কারোর ক্ষমতা নেই। এখন মমতার ভরসা কাসেম সিদ্দিকি। ঠিক লজ্জা লাগে কাসেম সিদ্দিকিকে, লজ্জা লাগে। বাংলার মানুষ থুতু ছুটছে ওর দিকে। হ্যাঁ, আমার তো মনে হয় যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকে ও বাড়ির থেকে বার হবে না, বার হওয়া উচিতই না। আমার মনে হয় ওই পদত্যাগ করে আবার চলে আসা উচিত, কারণ যে মানুষের সাথে কাজ করে সেই মানুষই তো ওনাকে মেনে নিচ্ছে না, তাহলে উনি কার জন্যে কাজ করবে? এখন দিদি দিদির কাছে গিয়ে আর কিছু দিদি দেবে, তোহা সিদ্দিকির মতন কিছু অট্টালিকা হাঁকানোর জন্যেই গেছে, এটা ছাড়া কিছুই না, লোভেই গেছে। না আপনার সাহস হচ্ছে না সেই সমস্ত স্টেটে, সেই সমস্ত স্টেটে যারা স্টেট চালাচ্ছে তাদের সঙ্গে কথা বলে এটাকে মানে একটা সুরাহা না করে আপনি সবাইকে চলে আসতে বলছেন, মানে থাকার দরকার নেই সেখানে। বাঙালি মুসলমানরা সেখানে থাকতে পারবে না, আর বিহারি তারা এখানে এসে থাকবে, আর আমরা তাদের ধূপধুনি দিয়ে পুজো করব। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, এটা ভাববেন না, আমার বাঙালি ভাষী মানুষরা যদি ভিন রাজ্যে গিয়ে কাজ না পায়, তাদেরকে যদি অত্যাচারিত করা হয়, তাদেরকে মেরে যদি কফিনবন্দি করে এই বাংলায় পাঠানো হয়, আমরাও বলছি, কথা দিচ্ছি, এই বাংলায় কোনো বিহারি, কোনো দিল্লিওয়ালি কাউকে কিন্তু আমরাও রাখবো না। আমরাও কিন্তু ইটের জবাব পাথরে দিয়ে দেবো। আপনি যতই চিঁড়ে ভেজানি কথা বলেন, আমার বাংলার ভাইয়েরা মায়েরা তারা ভিন রাজ্যে কাজে যাবে, তারা লাঞ্ছিত হবে, আর তাদের রাজ্যের লোক আমার দেশে এসে ঠাকুর পুজো করবো আমরা তাদের, এটা চলতে পারে না, এটা চলতে দেব না, এটা জানিয়ে দিলাম। মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যে সমস্ত স্টেট, যে সমস্ত রাজ্য আমার বাংলাভাষীদের উপর আক্রমণ করছে, আপনি তাদের সঙ্গে সলা পরামর্শ করেন, সেই সমস্ত মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেন, অবিলম্বে এই বাঙালিদের উপর অত্যাচার বন্ধ করতে বলুন। নাইলে কিন্তু বাঙালিরা যদি জেগে যায়, বাংলা পক্ষ, আমি শুনেছিলাম এদিন বাংলা পক্ষ জানিয়ে দিয়েছে আমরা কিন্তু বরদাস্ত করব না, আমরাও আজকে জানিয়ে দিচ্ছি এই বরদাস্ত আমরা করব না। এরপরেও আমাদের বাঙালি শ্রমিক যদি ভিন রাজ্যে কোথাও কোনোভাবে আক্রান্ত হয়, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমার রাজ্যে আমি সর্বসময় ভদ্রতা দেখাবো, আর আমাকে সেটা দুর্বলতা যেন না ভাবে। তাই মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, অবিলম্বে আমার বাংলা ভাষী মানুষেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে রয়েছে, তাদের উপর যে টর্চারিং হচ্ছে, ইমিডিয়েট সেই সমস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ইমিডিয়েট এটাকে ব্যবস্থা করুন, তাদের ধরপাকড় বন্ধ করুন। যারা বাংলাদেশি তাদের ধরুক, কিন্তু বাংলাদেশি নাম করে আমার পশ্চিমবাংলার সাধারণ মানুষদের উপর কেন অত্যাচার হচ্ছে, এর জবাব মুখ্যমন্ত্রীকে নিতে হবে। যদি তিনি না নিতে পারে পদত্যাগ করুক, পদত্যাগ।